ডিম সোয়া ভাপা কারি। ডিম আর সোয়াবিন আমরা আলাদা করে রান্না করে খাই, কিন্তু এভাবে ভাপা কারি বানালেও ভালো লাগবে। টিফিন বক্স বা এরকম কেক টিনের মধ্যে চারটে ডিমকে আমি ভেঙে নিলাম আর সোয়াবিনটাকে সিদ্ধ করে এইভাবে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছিলাম। লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়ে এটাকে ভাপাতে দেবো। ভাপাতে দিলে এরকম ফুলে উঠবে। এরপর এটাকে ঠান্ডা করে নিয়ে এইভাবে পিস পিস করে কেটে নিতে হবে। এই কেটে রাখা অংশগুলো আমি এটাকে ভালো করে ভেজে নেব। এই কাটা হয়ে গেছে। কাটা হয়ে যাওয়ার পর আমি গরম কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে রান্নাটা করবো আর ভাজাটাও সর্ষের তেলে করছি। এটাকে বেশ দুদিকটা লাল করে ভেজে নেব। আর এই এই ভাজাগুলো কিন্তু এমনিও খাওয়া যায়। যারা কারি বানিয়ে খেতে চাইবেন না তারা কিন্তু এইরকম ভাজা এমনি খেতে পারবেন। শুধু মুখেও খেতে ভালো লাগে আর এই সসে দিয়েও খেতে ভালো লাগে। ভাজা হয়ে যেতে কত সুন্দর দেখতে লাগছে। এবার গরম কড়ার মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যেতে এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। এখানে আমি কাঁচা লঙ্কা বেটে রান্না করছি, খেতে ভালো হয় কাঁচা লঙ্কা বেটে রান্না করলে। আমি এখানে গুঁড়ো লঙ্কা ইউজ করছি না। ভালো করে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দেওয়ার পর আরেকটু সর্ষের তেল দিচ্ছি, কারণ মশলাটা একটু কষাতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো আর আদা রসুন বাটা। সবগুলোই বেটে দিচ্ছি, কারণ বেটে দিলে কী হবে, গ্রেভিটা খুব সুন্দর হবে, সেই জন্য আপনারাও বেটেই অবশ্য দেবেন। আর যারা শিলে বাটতে চান তারা শিলে বেটে দেবেন। ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এই এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি জল। একটুখানি জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আর একটু জল দিয়ে দেবো। প্রথমে অল্প জল দিলাম, তারপরে আরেকটু তেল দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নিয়ে, যেহেতু অনেকটা মশলা আর এর মধ্যে আমি ডিমের কারি ভাপা যে অংশগুলো সেটাকে ফোটাবো না, এটাকে ভালো করে কষিয়ে নিয়ে ওর মধ্যে ঢেলে দেবো। সেই জন্যেই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে ফুটিয়ে নিয়ে এখানে আমি কাশ্মীরি লঙ্কার পরিবর্তে রেড চিলি সস ব্যবহার করছি সামান্য। ভালো করে কষিয়ে এবারে ফুটতে দেবো। লাস্টে আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর হয়ে গেছে এই গ্রেভিটা। এরপর যে ভাপা কারিগুলো ভেজে রেখেছিলাম তার মধ্যে আমি ঢেলে দেবো। তো আপনারা এইভাবেও কিন্তু বানাতে পারেন, না ফুটিয়ে এইভাবেও ভে মানে ঢেলে দিলে খেতে ভালো লাগে। আর লাস্টে আমি এখানে কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ধনিয়া পাতা দিতে পারেন, কাসুরি মেথিও দিতে পারেন, ধনিয়া পাতাও দিতে পারেন, যে কোনো একটা দিতে পারেন। দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এটা আপনার ভাত, রুটি, পরোটা, রাইস অনেক কিছুর সঙ্গেই যাবে আর দারুণ খেতে হয়। একবার আপনারাও এভাবে ডিমের ভাপা কারি, ডিম সোয়া ভাপা কারি বানাবেন, দেখবেন সবার খুব ভালো লাগবে। সোয়াবিনও আছে, ডিমও আছে, দেখবেন অনেক অন্যরকম একটা টেস্ট পাবেন।